বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। সকাল সকাল ভিডিও শুরু করলাম। আর এই তো খালামণি আমার জন্য অনেক কিছু এনেছে। আমার ছোট খালু বিদেশ থেকে এসেছে, সাবান, চকলেট, কাজু বাদাম, অনেক কিছুই এনেছে খালামণি। আর এদিকে এই যে চা তৈরি করছি, সকালে নাস্তা কমপ্লিট আমাদের, এখন একটু চা খেয়ে নিব। তো চা খাবো আমি, আমার খালামণি আর আমার দুই জা, আমরা চারজন মিলে। আর চারজনের জন্য এখানে চা তৈরি করছি। চা খেয়ে প্রচুর গরম লাগছে, আইসক্রিম খেতে চেয়েছি। আর আমার ছোট খালামণি টাকা দিয়েছে, আমাদের সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে। আমি, আমার দুই জা আর এই যে সাহারিয়া বাচ্চাদের জন্য আনা হয়েছে, এগুলো ফ্রিজে রেখে দিব। আইসক্রিম খেয়ে ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে আবার আমরা বের হয়ে পড়ছি খালাতো বোনের বাড়িতে। আজকে আমরা সবাই মিলে একসাথে খালাতো বোনের বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি। আর এটা ঈদের দাওয়াত। আর এই তো মিষ্টি গাড়িতে উঠানো হয়েছে, আর পিছনে ছোট খালু দই, তারপর রসমালাই এনেছে, সেগুলো রেখে দিলাম। আর এই তো লাল গাড়িতে করে আমার ছোট খালু আগে আগে যাচ্ছে আর আমরা গাড়িতে উঠেছি। আপনাদের ভাইয়া ড্রাইভ করছে, গ্রামে আসলে ওই ড্রাইভ করে, আমরা ড্রাইভারকে ছুটি দিয়ে দিই। তো এখানে আমি, ছোট খালামণি, ছোট খালামণির ছোট মেয়ে, আমরা সবাই একসাথে উঠেছি। ওরা আমাদের সাথেই যাবে। আর আমার ছোট খালু আগে চলে যাচ্ছে। তো খালু বলছে যে আমি তো চিনি না, সেই জন্য খালু সাইডে একটু দাঁড়িয়েছে আর আমরা আগে চলে আসলাম। আর এই হলো মাছের ঘের, ঘেরে চলে এসেছি। আর এখানে কিন্তু আমার ছোট ননাস প্লাস খালাতো বোনের ঘের আছে, বিশাল বড় ঘের। সেই ভিডিও আপনাদের আগে শেয়ার করেছি। আর খালাতো বোনের ঘেরের ভিডিও অবশ্যই শেয়ার করব। আমরা সবাই মিলে যাব মাছ ধরতে, ঘেরের ভিডিও ইনশাল্লাহ নেক্সটে ভিডিও, পরবর্তী ভিডিওতে আসবে। একসাথে দিলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য ছোট ছোট ভিডিও দিচ্ছি যাতে আমার আপুরা দেখতে পারে। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে দেখি। তো এই তো চলে এসেছি আমার খালাতো বোনের বাড়িতে। মাশাল্লাহ, গ্রামের বাড়ি দেখতে খুব ভালো লাগছিল, চারিপাশে খুব সুন্দর ওদের পরিবেশটা। আর এখান থেকে মিষ্টি নামানো হচ্ছে। আমার ছেলে বলছে, আম্মু তোমাদের আগে আমরা এসেছি লাল গাড়িতে করে। তো আমরা অনেক মজাই করেছি। আর আমার ছোট খালামণি আমার থেকে বড় হলেও আসলে বোঝা যায় না, দেখে মনে হয় আমার থেকে বয়সে ছোট। আমরা অনেক ফ্রেন্ডলি, অনেক এনজয় করি, একসাথে হলে অনেক মজা করি। আর এই যে আমার খালাতো বোনের হাজব্যান্ড আমাদের রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে, অনেক ফোন দিয়েছে, একটু দেরি হয়েছে। খালামণির সাথে দুষ্টুমি আড্ডা করতে করতে আরও যারা ছিল সাথে, সেই জন্য আড্ডা আরও দ্বিগুণ হয়ে গিয়েছিল।
আমরা ওইদিক যাই।
আসতে ইচ্ছা করছিল না, প্রচুর গরম। এই গরমে আসলে দাওয়াত খাওয়ার থেকে বাসায় বসে থাকা অনেক বেটার।
এই কথা কম। রথি,
তারপরও না আসলে বোন রাগ করবে, ওরা আমাদের বাড়িতে গিয়েছিল, আর যদি না আসে ও রাগ করবে, সেই জন্য আসা আর কি।
মনা কই? ও মনা,
তো এই হলো আমার খালাতো বোনের বাড়ি। সবাই জানাবেন আমার খালাতো বোনের বাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে।
মনা, ও মনা, মনা নামাজ পড়তেছে।
আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আর এটা হলো ওর বেডরুম, এসে দেখছি ও নামাজ পড়ছে, আর আমরা বসেছিলাম, নামাজ পড়া শেষ করে আমাদের খাবার দিবে। আর এই হলো আমার নাতিন, আমার ছেলের মেয়ে, আমার নাতিন হয়। এই যে বাবা আর এই যে ছেলে দুজন আদর করছে, দুজনকে পাপ্পা দিচ্ছিল। তো আমার ছেলে ওকে খুব ভালোবাসে, কোলে করে নিয়ে যায়। আর এদিকে আমার খালাতো বোনের ছেলে, দুই বাবা এক মেয়ে। তো যাই হোক, অনেক আদরের মেয়েটা, খুব আদর করে বাবা দুইজন। তো এদিকে খাবার টেবিলে দেওয়া হয়েছে, আমরা এই যে খালামণি প্লেট দিয়ে দিচ্ছে। প্রথমে খালু, খালুর ফ্রেন্ড আর আপনাদের ভাইয়া, ওরা তিনজন একসাথে বসে যাবে খাওয়া দাওয়া করতে। ওদের খাওয়া দাওয়া শেষ হলে তারপরে বাচ্চারা আমরা খাওয়া দাওয়া শুরু করে দিব। আর গরমে খেতে ইচ্ছা করছে না, তারপরেও অল্প কিছু খাওয়া লাগবে। আর এই যে বাচ্চারা সবাই এখানে বসে একটা মুভি দেখছিল, অনেক এনজয় করছিল। ওরা একসাথে হলে অনেক মজা করে, আর কোথাও একসাথে যেয়ে যদি মজা না করা যায় তাহলে কিন্তু ভালো লাগে না। কিন্তু ওরা সবাই খুব মিশুক, একসাথে অনেক এনজয় করে, সেই জন্য বেশি ভালো লাগে। তো আমরা কিন্তু গ্রাম থেকে শহরে চলে এসেছি। শহরের ভিডিও এখনও শেয়ার করতে পারছি না, ভিডিওগুলো শেষ হলে ইনশাল্লাহ শেয়ার করব। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবে। আর অবশ্যই তোমরা পাশে থাকবে, তোমরা পাশে না থাকলে আসলে ভিডিও করা সম্ভবই না। আর এদিকে এই যে মুরগির মাংস দিয়ে দিচ্ছে আমার খালাতো বোন। আর এই হলো রান্নাঘর, গ্রামের রান্নাঘর। আমার কাছে বেশ ভালো লাগছে রান্নাঘরটা। আর ওরা কিন্তু ছাদের বাড়ি করেছে, এখনও কমপ্লিট করিনি। তো এটাও শ্বশুর বাড়ি। আর এই তো আমাদের খাওয়া দাওয়া। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ।